হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল 8টা বাজে, সানডে আজকে। তো সকালটা শুরু করলাম চা দিয়ে, আর চায়ের কাপে জানালার ওই রিফ্লেকশনটাই বলে দিচ্ছে আজকে ভীষণ রোদ উঠেছে।
সকালের ব্রেকফাস্টে বানালাম আজ রুটি। এই গরমের মধ্যে রুটিটা মাঝে মধ্যেই হয়, বেশিরভাগ দিন চিড়ে, মুড়ি, আম এগুলো মানে এগুলোই ঠিক আছে গরমের মধ্যে। তো মিষ্টি দিলাম, রুটি আর আম, ব্যাস ব্রেকফাস্ট হয়ে গেল। বাচ্চারও হয়ে গেছে, পুচকির জন্য সুজি করেছিলাম, তারপরে এই ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা রান্নার আগে হয়ে গেলে ব্যাস অনেকটা কাজ এগিয়ে থাকে। তো আর তুর্যর জন্য বললাম 10টা বাজে এখন, হালদিওয়ালা দুধ। আজ হবে চিংড়ির পুর ভরা পটল, মানে পটল চিংড়ি। তো তেলে আগে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে ভালোভাবে ভেজে তুলে নিলাম। তারপরে তেলে একটু জিরে ফোড়ন দিয়ে কিছুটা চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের মাথা বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তারপরে নুন হলুদ এবং একটু জিরে গুঁড়ো আর একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে ভাজা ভাজা করে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো দেখো ভাজা ভাজা সম্পূর্ণটাই হয়ে গেছে। তো চিংড়ি পটলের জন্য চিংড়ির পুরটা রেডি। আর পটলটাকে ঠিক এভাবে আমি কেটে নিয়েছি, সম্পূর্ণ খোসা ফেলিনি এবং মাঝখান থেকে সম্পূর্ণ পটলের শাঁসটা বের করে নিয়েছি। এটা কিন্তু আমি পটলে ইউজ করছি, মানে পটল চিংড়িতে ইউজ করছি না সেই শাঁসটা। তো চিংড়িটা পটলের ভিতর ভরে নিয়েছি চিংড়ির পুরটা, তারপরে আটা দিয়ে মুখটা বন্ধ করলাম। এভাবে প্রত্যেকটা পটল করে নেব। একটু ধৈর্য নিয়ে করলে এই রেসিপিটা খুব সুন্দর লাগে খেতে। তো দেখো সবগুলো পটল হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করলাম, একে একে সবটা ভেজে নেব। আমি কিন্তু পটলের গায়ে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম, তো সেজন্য পটলটা একটু নরমও হয়ে গেছে। তো এবার প্রত্যেকটাই ভালোভাবে ভেজে নেব। তো দেখো পটল ভাজা হয়ে গেছে। আর রেসিপিটি তোমরা একবার হলেও ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন হলো কমেন্ট বক্সে আমাকে জানাবে। ভাত আজকের মেনুতে আছে পাট শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল চিংড়ি, পাবদা মাছের সবজি দিয়ে একটা ঝোল করেছি, পাতলা ঝোল, আর চিংড়ির ঝাল, ছোটো চিংড়ির ঝাল। এই ছিল আজকে দুপুরের লাঞ্চ মেনু। তুর্যকে খেতে দিয়ে দিলাম, ব্যাস খাওয়ার তো হয়েই গেছে। আর এই তো প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আজ হাওয়াটাও একটু কম, মানে তেমন একটা ভালো লাগছিল না বাইরে, না হলে এই বিকেল টাইমটা একটু বাইরে থাকি ভালো লাগে। সন্ধ্যের আগে সূর্যও খেলে চলে এসছে, ব্যাস সন্ধ্যা পূজা দিয়ে দিলাম।
তারপর রীতিমতো রাত্রে খাবারে আজ বানিয়েছিলাম সুজির খিচুড়ি। তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন ঘুমোতে যাওয়ার সময় আজকের ব্লগটি কেমন লাগলো জানাবে। Bye, good night.